একটা দল জান্নাতে যাবে, আরেকটা দল জাহান্নামে যাবে।
একটা দল জান্নাতে যাবে, আরেকটা দল জাহান্নামে যাবে।
ও মুসলমান, জাহান্নামে যারা যাবে তাদের অবস্থা অনেক ভয়ঙ্কর।
ও মুসলমান, জাহান্নামে যারা যাবে তাদের অবস্থা অনেক ভয়ঙ্কর।
মুসলমান, জান্নাতবাসীকে জান্নাতের ভিতর থেকে ফেরেশতারা রিসিভ করার জন্য আসবে।
মুসলমান জান্নাতবাসীকে জান্নাতের ভিতর থেকে ফেরেশতারা রিসিভ করার জন্য আসবে।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব।
জান্নাতের ভিতর থেকে উন্নত মানের গাড়ি, উন্নত মানের গাড়ি নিয়ে যখন জান্নাতকে রিসিভ করার জন্য আসবে, আসার পর ডাক দিয়ে বলবে, রে আব্দুল্লাহ, দুনিয়াতে কনকনে শীতের ভিতরে অনেক কষ্ট করে নামাজ পড়েছো, আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাতের মেহমান বানাইয়া দিছে।
জান্নাতের ভিতর থেকে উন্নত মানের গাড়ি, উন্নত মানের গাড়ি নিয়ে যখন জান্নাতকে রিসিভ করার জন্য আসবে, আসার পর ডাক দিয়ে বলবে, দুনিয়াতে কনকনে শীতের ভিতরে অনেক কষ্ট করে নামাজ পড়েছো, আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাতের মেহমান বানাইয়া দিছে।
তুমি আমাদের সঙ্গে এই গাড়িতে চড়ো, এই গাড়িতে ওঠো।
তুমি আমাদের সঙ্গে এই গাড়িতে চড়ো, এই গাড়িতে ওঠো।
আব্দুল্লাহকে গাড়িতে চড়াইয়া জান্নাতের গেইটের কাছে নিয়ে যাওয়া হবে।
আব্দুল্লাহকে গাড়িতে চড়াইয়া জান্নাতের গেটের কাছে নিয়ে যাওয়া হবে।
ও মুসলমান, জান্নাতের গেইটের কাছে যখন যাবে, ফেরেশতারা তাকে নামাইয়া দিয়া চলে যাবে।
ও মুসলমান, জান্নাতের গেটের কাছে যখন যাবে, ফেরেশতারা তাকে নামাইয়া দিয়া চলে যাবে।
একটা ছোট্ট বাচ্চা যদি কোনো মতে বোরহানউদ্দিনের লঞ্চে উঠে যায়, তার সাথে কেউ যদি তার আত্মীয় স্বজন না থাকে, সদরঘাট নামার পরে কোনো কিছু চিনবে, একবার এদিক তাকাবে, একবার সেদিক তাকাবে।
একটা ছোট্ট বাচ্চা যদি কোনো মতে বোরহানউদ্দিনের লঞ্চে উঠে যায়, তার সাথে কেউ যদি তার আত্মীয় স্বজন না থাকে, সদরঘাট নামার পরে কোনো কিছু চিনবে, একবার এদিক তাকাবে, একবার সেদিক তাকাবে।
ওই মুসলমান আব্দুল্লাহ জান্নাতের এরিয়া কখনো দেখে নাই।
ওই মুসলমান আব্দুল্লাহ জান্নাতের এরিয়া কখনো দেখে নাই।
এই জন্য ফেরেশতারা জান্নাতের গেইটের কাছে নামাইয়া দেওয়ার পর ওই লোকটা একবার এই দিকে তাকাবে, আরেকবার এই দিকে তাকাবে, আরেকবার শাহী গেইটের দিকে তাকাবে।
এই জন্য ফেরেশতারা জান্নাতের গেটের কাছে নামাইয়া দেওয়ার পর ওই লোকটা একবার এই দিকে তাকাবে, আরেকবার এই দিকে তাকাবে, আরেকবার শাহী গেটের দিকে তাকাবে।
কারণ অপরিচিত জায়গা, এমত অবস্থার ভিতরে ও মুসলমান, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইয়া দিবেন।
কারণ অপরিচিত জায়গা, এমত অবস্থার ভিতরে ও মুসলমান, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইয়া দিবেন, ফেরেশতারা তাকে রিসিভ করার জন্য আসবে।
ফেরেশতারা তাকে রিসিভ করার জন্য আসবে। আপনাদের প্রধান মেহমান আজকের, ওনাকে রিসিভ কইরা নিয়ে আসছেন না?
আপনাদের প্রধান মেহমান আজকে, ওনাকে রিসিভ করে নিয়ে আসছেন না?
ফেরেশতারা রিসিভ করার জন্য আসবে।
ফেরেশতারা রিসিভ করার জন্য আসবে।
ফেরেশতারা রিসিভ করার জন্য আয়েশা বলবে,
ফেরেশতারা রিসিভ করার জন্য আয়েশা বলবে,
এরে আব্দুল্লাহ, উদখুলুহা বিসালামিন আমিনিন।
এরে আব্দুল্লাহ, উদখুলুহা বিসালামিন আমিন।
এরে আব্দুল্লাহ, অনেক কষ্ট করে জান্নাত কামাই করছো, এখন আমাদের সঙ্গে জান্নাতের ভিতরে প্রবেশ কর।
এরে আব্দুল্লাহ, অনেক কষ্ট করে জান্নাত কামাই করছো, এখন আমাদের সঙ্গে জান্নাতের ভিতরে প্রবেশ কর।
আব্দুল্লাহকে নিয়ে তারা জান্নাতের ভিতরে চলে যাবে।
আব্দুল্লাহকে নিয়ে তারা জান্নাতের ভিতরে চলে যাবে।
জান্নাতের ভিতরে যাওয়ার পর ওই যে জান্নাতের ভিতরে যাইবে, 70-80 বছর মারা গেছে এই অবস্থায় না, কি অবস্থায়
জান্নাতের ভিতরে যাওয়ার পর ওই যে জান্নাতের ভিতরে যাইবে, 70-80 বছর মারা গেছে এই অবস্থায় না, কি অবস্থায়
বুঝেন না, মানে কি অবস্থায়?
বুঝেন না, মানে কি অবস্থায়?
জোয়ান অবস্থায়।
জোয়ান অবস্থায়।
এই জোয়ান অবস্থায় যাবে।
জোয়ান অবস্থায় যাবে।
জোয়ান আমরা যারা আছি, বার্ধক্যর ভয় আমাদের আছে না নাই?
জোয়ান আমরা যারা আছি, বার্ধক্যের ভয় আমাদের আছে না নাই?
যারা বুড়া আছেন, মৃত্যুর ভয় তাদের আছে না নাই?
যারা বুড়া আছেন মৃত্যুর ভয় তাদের আছে না নাই?
একটা টেনশন, কখন মারা যাই,
টেনশন, কখন মারা যাই,
কখন বুড়া হয়ে যাই, এই টেনশন আছে না?
কখন বুড়া হয়ে যাই, এই টেনশন আছে না?
এই জান্নাতের ভিতরে যাওয়ার পর
এই জান্নাতের ভিতরে যাওয়ার পর
একজন ঘোষক ইউনাদি মুনাদিন, একজন ঘোষক ঘোষণা দিবেন, এরে আব্দুল্লাহ, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
একজন ঘোষক ইউনাদি মুনাদিন, একজন ঘোষক ঘোষণা দিবেন, এরে আব্দুল্লাহ, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
এরে আব্দুল্লাহ, জান্নাতের ভিতরে কোনোদিন তুমি অসুস্থ হইবা না, অসুস্থ হইবা না, সর্বদা সুস্থতা থাকবা, সর্বদা সুস্থতা থাকবে।
এরে আব্দুল্লাহ, জান্নাতের ভিতরে কোনোদিন তুমি অসুস্থ হইবা না, অসুস্থ হইবা না, সর্বদা সুস্থতা থাকবা, সর্বদা সুস্থতা থাকবে।
দুনিয়ার ভিতরে আমরা সুস্থ আছি, আবার মাঝে মাঝে অসুস্থতা আছে না নাই?
দুনিয়ার ভিতরে আমরা সুস্থ আছি, আবার মাঝে মাঝে অসুস্থতা আছে না নাই?
ফেরেশতা ঘোষক আব্দুল্লাহকে ডাক দিয়ে বলবে, এরে আব্দুল্লাহ, টেনশন করিও না, সুস্থ থাকবা, অসুস্থ হবা না।
ফেরেশতা ঘোষক আব্দুল্লাহকে ডাক দিয়ে বলবে, এরে আব্দুল্লাহ, টেনশন করিও না, সুস্থ থাকবা, অসুস্থ হবা না।
কারণ অসুস্থ হওয়া এটা দুনিয়ার সিফাত, আর জান্নাতের ভিতরে কোনো মানুষ অসুস্থ হবে না, জান্নাতের ভিতরে দুর্বলতা আসবে না।
কারণ অসুস্থ হওয়া এটা দুনিয়ার সিফাত, আর জান্নাতের ভিতরে কোনো মানুষ অসুস্থ হবে না, জান্নাতের ভিতরে দুর্বলতা আসবে না।
অসুস্থতা একটা দুর্বলতা, দুর্বল জিনিস হচ্ছে দুনিয়ার সিফাত।
অসুস্থতা একটা দুর্বলতা, দুর্বল জিনিস হচ্ছে দুনিয়ার সিফাত।
জান্নাতের ভিতরে ঘোষক বলবে, জান্নাতের ভিতরে টেনশন করিও না, সর্বদা তুমি সুস্থতা থাকবা।
জান্নাতের ভিতরে ঘোষক বলবে, জান্নাতের ভিতরে টেনশন করিও না, সর্বদা তুমি সুস্থতা থাকবা।
দরি দুনিয়া কাছে বেগম নাবাসদ, আগার বাসদ বনি আদম নাবাসদ।
দরি দুনিয়া কাছে বেগম নাবাসদ, আগার বাসদ বনি আদম নাবাসদ।
এইভাবে ঘোষণা দিবেন।
এইভাবে ঘোষণা দিবেন।
ওই ঘোষক আবার ঘোষণা দিবেন, এরে আব্দুল্লাহ, টেনশন করিও না, চিন্তা করিও না, পেরেশানি হইও না।
ওই ঘোষক আবার ঘোষণা দিবেন, এরে আব্দুল্লাহ, টেনশন করিও না, চিন্তা করিও না, পেরেশানি হইও না।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা।
এরে আব্দুল্লাহ, দুনিয়ায় যুবক ছিলে, আবার বৃদ্ধ হয়ে গেছো, বৃদ্ধ হয়ে যাওয়ার পর মারা গেছিলা, জান্নাতে যুবক করে ঢুকানো হয়েছে।
এরে আব্দুল্লাহ, আবার বৃদ্ধ হয়ে গেছো, বৃদ্ধ হয়ে যাওয়ার পর মারা গেছিলা, জান্নাতে যুবক করে ঢুকানো হয়েছে।
তুমি টেনশন করিও না, জান্নাতের ভিতরে এই অবস্থায় থাকবা, যুবক অবস্থায় থাকবা।
টেনশন করিও না, জান্নাতের ভিতরে এই অবস্থায় থাকবা, যুবক অবস্থায় থাকবা।
এরে যুবক, চিন্তা করে দেখো যুবকের কত সম্মান।
এরে যুবক, চিন্তা করে দেখো যুবকের কত সম্মান।
পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, যুবক অবস্থায় যদি একটা সেজদা করো, আল্লাহ তাআলা 100 কবুল সেজদার সওয়াব দান করে দিবেন।
পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, যুবক অবস্থায় যদি একটা সেজদা করো, আল্লাহ তাআলা 100 কবুল সেজদার সওয়াব দান করে দিবেন।
এবার ফেরেশতা আব্দুল্লাহকে সান্ত্বনা দিবেন আর বলবেন, এরে আব্দুল্লাহ, এই জান্নাতের ভিতরে বার্ধক্যতায় তোমাকে পাইবা না, সর্বদা তুমি যুবক থাকবা, অতএব কোনো টেনশন করিও না।
এবার ফেরেশতা আব্দুল্লাহকে সান্ত্বনা দিবেন আর বলবেন, এরে আব্দুল্লাহ, এই জান্নাতের ভিতরে বার্ধক্যতায় তোমাকে পাইবা না, সর্বদা তুমি যুবক থাকবা, অতএব কোনো টেনশন করিও না।
3 নম্বরে ওই ঘোষক আবার ঘোষণা দিবেন, এরে আব্দুল্লাহ, তুমি কোনো চিন্তা করিও না, কারণ ওয়াইন্না লাকুম আন তাহইয়ু ফালা তামুতু আবাদা।
3 নম্বরে ওই ঘোষক আবার ঘোষণা দিবেন, এরে আব্দুল্লাহ, তুমি কোনো চিন্তা করিও না, কারণ ওয়া ইন্না লাকুম আন তাহইয়ু
দুনিয়ার ভিতরে মৃত্যুর পেরেশান, মৃত্যুর টেনশন থাকতো রে আব্দুল্লাহ, এই জান্নাতের ভিতরে মৃত্যুর কোনো টেনশন নাই, মৃত্যুর কোনো পেরেশানি নাই, তুমি সর্বদা জীবিত থাকবা।
এই জান্নাতের ভিতরে মৃত্যুর কোনো টেনশন নাই, মৃত্যুর কোনো পেরেশানি নাই, তুমি সর্বদা জীবিত থাকবা।
ও মুসলমান, এইভাবে কথাগুলা বলবেন।
ও মুসলমান, এইভাবে কথাগুলা বলবেন।
চতুর্থ নাম্বারে ওই ঘোষক আবার ঘোষণা দিবেন, ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাআসু আবাদা।
নাম্বারে ওই ঘোষক আবার ঘোষণা দিবেন, ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবআসু আবাদা।
এরে আব্দুল্লাহ, জান্নাতের ভিতরে যত নিয়ামত তোমাকে দান করা হবে, এই নিয়ামত কখনো তোমার থেকে ছিনিয়ে নেওয়া হবে না।
এরে আব্দুল্লাহ, জান্নাতের ভিতরে যত নিয়ামত তোমাকে দান করা হবে, এই নিয়ামত কখনো তোমার থেকে ছিনিয়ে নেওয়া হবে না।
আগার রে কুনাম নিয়ামত শুমারি, নায়ারম করদানুরা আদগুজারি।
আগার রে নিয়ামত শুমারি, নায়ারম করদানুরা আদগুজারি।
এইভাবে বর্ণনা দিবেন।
এইভাবে বর্ণনা দিবেন।
ও মুসলমান, জান্নাতের নিয়ামতের বর্ণনা সারা রাত্র শেষ হবে না।
ও মুসলমান, জান্নাতের নিয়ামতের বর্ণনা সারা রাত্র শেষ হবে না।
পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, আহাদাত্তু লিইবাদিয়াস সালিহিন, নেককার লোকদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন।
পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, আহাদাতু লিইবাদিয়াস সালিহিন, নেককার লোকদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন।
ওই জান্নাতের ভিতরে কেমন নিয়ামত দান করা হবে?
ওই জান্নাতের ভিতরে কেমন নিয়ামত দান করা হবে?
পয়গম্বর
পয়গম্বর
হাদিসের ভিতরে বলেন, মালা আইনুন রাআত, ওই নিয়ামত দুনিয়ার কোনো চর্মচক্ষু দেখে নাই রে যুবক, ওই জান্নাতের ভিতরে কেমন নিয়ামত দান করা হবে?
হাদিসের ভিতরে বলেন, মা লা আইনুন রাআত, ওই নিয়ামত দুনিয়ার কোন চর্মচক্ষু দেখে নাই রে যুবক, জান্নাতের ভিতরে কেমন নিয়ামত দান করা হবে?
ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোনো কর্ণ শুনে নাই।
ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কর্ম, দুনিয়ার কোন কর্ণ শুনে নাই।
ওয়ালা খাতার আলা কলবি বাশার, পয়গম্বর বলেন, ওই জান্নাতের নিয়ামতের কথা দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারে নাই।
ওয়ালা খাতারা আলা কলবি বাশার। পয়গম্বর বলেন, ওই জান্নাতের নিয়ামতের কথা দুনিয়ার কোন মানুষ কল্পনাও করতে পারে নাই।
এমন জান্নাতে যাওয়ার জন্য আমরা রাজি আছিনি?
এমন জান্নাতে যাওয়ার জন্য আমরা রাজি আছিনি?
দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
জান্নাতের ভিতরে নিয়ামতের বর্ণনা করে শেষ করা যাবে না।
জান্নাতের ভিতরে নিয়ামতের বর্ণনা করে শেষ করা যাবে না।
এই জন্য মুসলমান, যারা অন্যের মেয়েদের পিছনে ঘোরো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
এই জন্য মুসলমান যারা অন্যের মেয়েদের পিছনে ঘুরো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
দেখো, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলা নিয়ামত দান করবেন, এই নিয়ামতের ভিতরে এক প্রকার নিয়ামত আল্লাহ তাআলা 70,000 প্রেমিকা জান্নাতের ভিতরে দান করবেন।
দেখো, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলা নিয়ামত দান করবেন, এই নিয়ামতের ভিতরে এক প্রকার নিয়ামত আল্লাহ তাআলা 70,000 প্রেমিকা জান্নাতের ভিতরে দান করবেন।
লাইলুর মার মজনুর মার লাইলির পিছনে ঘুরলে পাইবা না, সকিনার মার জরিনার পিছনে ঘুরলে ওই হুর পাইবা না, নিয়ামত পাইবা না।
লাইলুর মার মার লাইলির পিছনে ঘুরলে পাইবা না, সকিনার মার জরিনার পিছনে ঘুরলে ওই হুর পাইবা না, নিয়ামত পাইবা না।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন।
জান্নাতের ভিতরে পবিত্র রমণীগণ দান করবেন।
জান্নাতের ভিতরে পবিত্র রমণীগণ দান করবেন।
পয়গম্বর হাদিসের ভিতরে কতজন হবে?
পয়গম্বর হাদিসের ভিতরে কতজন হবে?
পয়গম্বর তিরমিজি শরীফের হাদিসের ভিতরে বলেন, সিনতানে ওয়া সাবউনা যাওজা,
পয়গম্বর তিরমিজি শরীফের হাদিসের ভিতরে বলেন, সিনতানে
70,000 প্রেমিকা, 70,000 হুর জান্নাতের ভিতরে দান করবেন।
প্রেমিকা 70,000 হুর জান্নাতের ভিতরে দান করবেন।
হুর গেলমা जितने नियामत है तू सबसे बेहतर নিয়ামতে দিদারে তু।
সবসে বেহতর নিয়ামতে দিদারে তু।
70,000 হুর দান করবেন, গেলমান দান করবেন।
70,000 হুর দান করবেন, গেলমান দান করবেন।
শুধু তাই নয় রে যুবক, কোন নারীর প্রেমে পড়লাম, আল্লাহকে ভুলে গেলাম।
শুধু তাই নয় রে নারীর প্রেমে পড়লাম, আল্লাহকে ভুলে গেলাম।
ওই 70,000 হুর কেমন হবে?
ওই 70,000 হুর কেমন হবে?
ওয়াসাবউনা যাওজাতান আলা কুল্লি যাওজাতিন ওয়াসাবউনা হুল্লাতান।
ওয়াসাবউনা যাওজাতান আলা কুল্লি যাওজাতিন ওয়াসাবউনা হুল্লাতান।
70,000 হুর তোমাকে যে দান করা হবে, প্রত্যেক হুরের পরিধানে 70,000 জোড়া কাপড় পরিধান থাকবে।
70,000 হুর তোমাকে দান করা হবে, প্রত্যেক হুরের পরিধানে 70,000 জোড়া কাপড় পরিধান থাকবে।
কয় হাজার?
কয় হাজার?
রেশমের কাপড়।
রেশমের কাপড়।
শুধু তাই নয়, এই 70,000 হুর 70,000 রেশমের কাপড় পরিধান করবে।
শুধু তাই নয়, এই 70,000 হুর 70,000 রেশমের কাপড় পরিধান করবে।
শুধু তাই নয় রে যুবক, কেমন সুন্দর চেহারা হবে তাদের।
শুধু তাই নয় রে যুবক, কেমন সুন্দর চেহারা হবে তাদের।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, কামসালিল লুলুইল মাকনুন, মণিমুক্তার মতো চেহারা হবে, অনেক সুন্দর চেহারা হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, কামসালিল লুলুইল মাকনুন, মণিমুক্তার মতো চেহারা হবে, অনেক সুন্দর চেহারা হবে।
এক কথায় বর্ণনা করে বোঝানো সম্ভব না।
এক কথায় বর্ণনা করে বোঝানো সম্ভব না।
একটু আমি আপনাদেরকে বলি, আপনারা বুঝে নেবেন, কারণ আপনারা শিক্ষিত।
একটু আমি আপনাদেরকে বলি, আপনারা বুঝে নেবেন, কারণ আপনারা শিক্ষিত।
পয়গম্বর বলেন, এই হুরের একটা শরীরের ভিতরে সবচাইতে কালো জিনিস হচ্ছে চুল।
পয়গম্বর বলেন, এই হুরের একটা শরীরের ভিতরে সবচাইতে কালো জিনিস হচ্ছে চুল।
এই হুরের একটা কালো চুলের একটা কিঞ্চিত যদি দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হয়, এত সুন্দর হবে, সূর্যের আলো বন্ধ হয়ে যাবে।
এই হুরের একটা কালো চুলের একটা কিঞ্চিত যদি দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হয়, এত সুন্দর হবে, সূর্যের আলো বন্ধ হয়ে যাবে।
ওই কি হুরের সুন্দরের সামনে, চুলের সুন্দরের সামনে সূর্যের আরো বিলীন হয়ে যাবে, চন্দ্রের আরো বিলীন হয়ে যাবে।
ওই কি হুরের সুন্দরের সামনে, চুলের সুন্দরের সামনে সূর্যের আরো বিলীন হয়ে যাবে, চন্দ্রের আরো বিলীন হয়ে যাবে।
এত সুন্দর দুনিয়ার কতজন প্রেমিকাকে এক জায়গায় করলে এত সুন্দর হবে?
এত সুন্দর দুনিয়ার কতজন প্রেমিকাকে এক জায়গায় করলে এত সুন্দর হবে, কি বলেন হবে?
কি বলুন হবে? এই জন্য মুসলমান, এই হুর আমাদেরকে জান্নাতের ভিতরে দান করবেন।
এই জন্য মুসলমান এই হুর আমাদেরকে জান্নাতের ভিতরে দান করবেন।
এই হুরগুলা জান্নাতের ভিতরে।
এই হুরগুলা জান্নাতের ভিতরে।
মুসলমান শুধু তাই নয়, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, এই হুরগুলা 70,000
মুসলমান শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, এই হুরগুলা 70,000
কাপড় যে পরবে, বাহির থেকে পায়ের মগজের ভিতরে, কলিজার ভিতরে কি আছে বাহির থেকে টের পাবে, কত সুন্দর।
কাপড় যে পরবে, বাহির থেকে পায়ের মগজের ভিতরে, কলিজার ভিতরে কি আছে বাহির থেকে টের পাবে, কত সুন্দর।
এরে যুবক, ওই দুনিয়ার নারীদের পিছনে, নাপাক মহিলাদের পিছনে দৌড়াইও না, মাওলার দিকে দৌড়াও।
এরে যুবক, ওই দুনিয়ার নারীদের পিছনে, নাপাক মহিলাদের পিছনে দৌড়াইও না, মাওলার দিকে দৌড়াও, মাওলা জান্নাতের ভিতরে প্রেমিকার ব্যবস্থা করে দিবেন।
মাওলা জান্নাতের ভিতরে প্রেমিকার ব্যবস্থা করে দিবেন। শুধু কাপড়ই থাকবো তাই না, প্রত্যেকের আঙ্গুলের ভিতরে 10টা করে আংটি থাকবো।
শুধু কাপড়ই থাকবো তাই না, প্রত্যেকের আঙ্গুলের ভিতরে 10টা করে আংটি থাকবো।
কয়টা?
কয়টা?
স্বর্ণের 10টা করে আংটি থাকবো, স্বর্ণের 10টা করে চুড়ি থাকবো, এবং পায়ের ভিতরে নুপুর থাকবে।
স্বর্ণের 10টা করে আংটি থাকবো, স্বর্ণের 10টা করে চুড়ি থাকবো, এবং পায়ের ভিতরে নুপুর থাকবে।
স্বর্ণের অলংকারাদি কোনো অভাব নাই।
স্বর্ণের অলংকারাদি কোনো অভাব নাই।
আপনাকে নিয়ে তারা চতুর্দিক থেকে ঘুরে আপনাকে ডান্স দিবে, আনন্দ উদযাপন করবে।
আপনাকে নিয়ে তারা চতুর্দিক থেকে ঘুরে আপনাকে ডান্স দিবে, আনন্দ উদযাপন করবে।
নাহানুল খালিদাতু ফালা নাবিদু।
নাহানুল খালিদাতু
এইভাবে আপনাকে নিয়ে গান গাইবে। ও যুবক, ওই হুরগুলা তোমাকে সম্বোধন করে কি বলবে?
কি বলবে?
নাহানুল খালিদাতু ফালা নাবিদু।
নাহানু খালিদাতু ফালা নাবিদু।
এরে আল্লাহর বান্দা, অনেক কষ্ট করছো, আমাদেরকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছো, শীতের ভিতরে নামাজ পড়েছো, শীতের ভিতরে অনেকক্ষণ বৈশা থাইকা ওয়াজ শুনেছো, অনেক কষ্ট করেছো।
অনেক কষ্ট আমাদেরকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছো, শীতের ভিতরে নামাজ পড়েছো, শীতের ভিতরে অনেকক্ষণ বৈশা থাইকা ওয়াজ শুনেছো, অনেক কষ্ট করেছো।
আজকে জান্নাতের ভিতরে আমাদেরকে পাইলা।
আজকে জান্নাতের ভিতরে আমাদেরকে পাইলা।
দুনিয়ার মানুষও প্রেমিক পায়, কিন্তু আরেক ছেলের সাথে বাইগা যায়।
দুনিয়ার মানুষ প্রেমিক পায়, কিন্তু আরেক ছেলের সাথে বাইগা যায়।
তার থেকে যদি টাকাওয়ালা আর কাউকে পায়, তার থেকে যদি স্মার্টওয়ালা অন্য কোনো যুবককে পায়, তাহলে বাইগা যায় কি যায় না?
তার থেকে যদি টাকাওয়ালা আর কাউকে পায়, তার থেকে যদি স্মার্টওয়ালা অন্য কোনো যুবককে পায়, তাহলে বাইগা যায় কি যায় না?
জান্নাতের হুররা বলবেন, তোমাকে রাইখা আমরা কোথাও যাইব না।
জান্নাতের হুররা বলবেন, তোমাকে রাইখা আমরা কোথাও যাইব না।
ও মুসলমান, অনেকের বউ মাস্কওয়ালার সাথে, অটোওয়ালার সাথে, বাড়িওয়ালার ছেলের সাথে বাইগা যায়, এরকম নজির আছে না নাই?
ও মুসলমান, অনেকের বউ মাস্কওয়ালার সাথে, অটোওয়ালার সাথে, বাড়িওয়ালার ছেলের সাথে বাইগা যায়, নজির আছে না নাই?
ওই জান্নাতের হুরগুলা বলবে, দুনিয়ার নাফাক নারীরা দুনিয়ার যুবকদেরকে পালাইয়া আরেকজন ভালো যুবকের কাছে চলে গেছে।
ওই জান্নাতের হুরগুলা বলবে, দুনিয়ার নাপাক নারীরা দুনিয়ার যুবকদেরকে পালাইয়া আরেকজন ভালো যুবকের কাছে চলে গেছে।
এরে জান্নাতের মেহমান আব্দুল্লাহ, আমরা তোমাকে জীবনে কোনোদিন পালাইয়া যাইব না।
এরে জান্নাতের মেহমান আব্দুল্লাহ, আমরা তোমাকে জীবনে কোনোদিন পালাইয়া যাইব না।
বরঞ্চ তারা আপনাকে এইভাবে উদ্দীপনা দিবেন, উৎসাহ যোগাইবেন এবং শেষ পর্যায়ে তারা বলবেন, এরে আব্দুল্লাহ, আমাদের জন্য কত বড় খোশ নসিব তোমাদের মতো এরকম যুবক পাইয়া, জান্নাতি মেহমান পাইয়া।
বরং তারা আপনাকে এইভাবে উদ্দীপনা দিবেন, উৎসাহ যোগাইবেন এবং শেষ পর্যায়ে তারা বলবেন, এরে আব্দুল্লাহ, আমাদের জন্য কত বড় খুশ নসিব তোমাদের মতো এরকম যুবক পাইয়া, জান্নাতি মেহমান পাইয়া।
এইভাবে মুসলমান, এইভাবে তাকে কথাগুলা শুনাইবেন।
এইভাবে মুসলমান এইভাবে তাকে কথাগুলা শুনাইবেন।
জান্নাতের ভিতরে আরেক প্রকার নেয়ামত দান করা হবে, পানীয় নেয়ামত।
জান্নাতের ভিতরে আরেক প্রকার নেয়ামত দান করা হবে, পানীয় নেয়ামত।
কি নেয়ামত?
কি নেয়ামত?
পানীয় নেয়ামত।
পানীয় নেয়ামত।
জান্নাতের ভিতরে এই পানীয় নেয়ামত দান করবেন।
জান্নাতের ভিতরে এই পানীয় নেয়ামত দান করবেন।
আল্লাহ তাআলা বলেন, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ তাআলা বলেন, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
এক নাম্বার, জান্নাতের ভিতরে পানীয় হিসাবে স্রেফ পানি দান করবেন।
এক নাম্বার, জান্নাতের ভিতরে পানীয় হিসাবে স্রেফ পানি দান।